কাটিগড়ায় এক রাতে তিন তিনটি প্রতিষ্ঠানে চুরির ঘটনায় চাঞ্চল্য। মন্দির থেকে প্রাচীন কাঁসার ঘণ্টা, পূজার সামগ্রী, নগদ টাকা, পাশাপাশি টেন্ট হাউসের গুদাম থেকে মূল্যবান বাসনপত্র উধাও। তিনটি মামলা দায়ের করা হয়েছে থানায়। ঘটনায় এলাকায় ছড়িয়েছে উদ্বেগ। জানা গেছে, কাটিগড়া টিলা কালীবাড়ি, কাটিগড়া সার্বজনীন শনি মন্দির সহ স্থানীয় টেন্ট হাউসের গুদাম ঘরে হানা দেয় চোরের দল। শুক্রবার রাতে এই তিনটি প্রতিষ্ঠানে চুরির ঘটনায় লক্ষাধিক টাকার সামগ্রী খোয়া গেছে। টিলা কালীবাড়ি পরিচালন সমিতির সাধারণ সম্পাদক অজয় কান্তি দাস জানিয়েছেন, বহু প্রাচীন এবং মূল্যবান ঘণ্টা চুরি গেছে। 15 কেজি ওজনের কাঁসার ঘণ্টা সহ বৈদ্যুতিন সামগ্রী হাতিয়ে নিয়ে গেছে চোরের দল। সার্বজনীন শনি মন্দিরে যাবতীয় পূজার বাসন সামগ্রী সহ দানপাত্র ভেঙে নগদ টাকাও হাতিয়ে নিয়ে গেছে চোরের দল, এমনটাই জানিয়েছেন মন্দির কমিটির প্রভাত দাস। এদিকে টেন্ট হাউসের কর্ণধার প্রজয় দাস জানিয়েছেন, গুদাম ঘরের লোহার বেষ্টনী ভেঙে মূল্যবান বাসনপত্র চুরি গেছে। অন্তত 25 থেকে 30 হাজার টাকার বাসনপত্র হাতিয়ে নিয়ে গেছে নিশি কুটুম্বরা। এ নিয়ে শনিবার দুপুরে তিনটি মামলা দায়ের করা হয়েছে। এই মামলা দায়ের করেছেন টেন্ট হাউসের কর্ণধার ও মন্দির পরিচালন কমিটির কর্মকর্তারা। একই রাতে দুঃসাহসিক চুরির ঘটনায় রীতিমতো উদ্বিগ্ন কাটিগড়া এলাকার জনগণ।
ওয়েল্ডিং করা, ওয়েল্ডিং এমনভাবে কাটছে, সব কাটিয়া কিভাবে তারা এটারে পুরাটারে মানে নামাইছে, নামাই তারা নিয়ে গেছে। চিকচিক করে আবার আইলাম, আইয়া দেখলাম ফায়ার ব্রিগেড এখানে দেখি প্রজয় করি একটা ছেলে আছে, আমরা বাকি প্রজয়, তারও দেখি।
আপনার কি হয়েছিল?
ও তো গত রাত্রে আমার গুদামের তালা ভাঙ্গিয়ে, দরজা ভাঙ্গিয়ে, আর আমার অ্যালুমিনিয়ামের যত বাসন আছে, সব বাসনগুলো লইয়া গেছে।
আপনার নাম কিতা?
আমার নাম প্রজয় দাস।
ঘটনা কোন জায়গায় করছে?
ফায়ার ব্রিগেডের কিনারে।
কাটিগড়া ফায়ার।
কাটিগড়া ফায়ার ব্রিগেডের কিনারে।
আপনার কিতার দোকান আছিল এটা?
Tent house.
Tent house. আনুমানিক কত টাকা ক্ষতি হয়েছে নিচে?
25 থেকে 30 হাজার টাকার জিনিস।
আমরা মামলা দিয়েছেন কাটিগড়া থানাত?
মামলা করছে কাটিগড়া থানাত।
আপনার কালীবাড়ির করম কিরকম ইয়ে হইব?
কালীবাড়িটার, আমরা কালীবাড়ির যে উপরে যে ভেন্টিলেটর আছে, চতুর্দিকে ভেন্টিলেটর আছে, ভেন্টিলেটরের একটা অংশ ভাঙছে, ভাঙিয়া ভেন্টিলেটরের ভিতরে ঢুকছে, ভিতরে কালী মন্দিরের ভিতরে ঢুকছে, ঢুকিয়া আপনার একটা 15 কেজি ওজনের একটা ঘন্টি আছে, সবাই গিয়ে ঘন্টিতে বাদ্যযন্ত্র বাজায়। এই ঘন্টিটা মানে সিলিংয়ের সঙ্গে ওয়েল্ডিং করিয়া রাখা আছে। ওয়েল্ডিং এমনভাবে কাটছে যে কিছু মানে কল্পনা করার মতো নয়। ওয়েল্ডিং খুলিয়া, ওয়েল্ডিংটা কাটিয়া তারা ওই ঘন্টিটা নিয়ে গেছে।
খালি ঘন্টি গেছে?
ঘন্টিটা নিছে।
দান বাক্স গেছে?
দান বাক্স না নিয়ে নাই, এটা কি কোনো কিছু করা নাই।
আচ্ছা, এখানে আরেকটা শুনছি ইয়ে হয়েছে।
নিচে কালীবাড়ি থেকে নামার পরে নিচে আমরা একটা শনি মন্দির আছে, সেই শনি মন্দিরটা সেম আমাদের পর্যায়ে। এই সে মন্দিরের ভেন্টিলেটরটা ভাঙছে, ভাঙিয়া মন্দিরের ভিতরে ঢুকছে, ঢুকিয়া মন্দিরের কোনো কিচ্ছু রাখছে না, ঘটি, থাল, বাসন, ঠাকুরের যেই জিনিস সামগ্রী, এমনকি দেখছি তারা দান বক্স আছে, দান বক্সটা ভাঙছে, ভাঙ্গিয়া সব কিছু আত্মসাৎ করছে। দান বক্সটা আবার দেখছি ভাঙ্গিয়া ছাদের উপরে ডিল মারি ফেলাই আছে, কাঠের দান বাক্স আছে। এটা মানে চতুর্দিক কিন্তু গ্রিলিং করা, তারপরে ছোট্ট একটা ভেন্টিলেটর, ওই ভেন্টিলেটরটা ভাঙ্গিয়া ভিতরে কেমনে ঢুকলো, এটা তো চিন্তা রাখবে। আপনারা একটু খেয়াল করবা, এরকম এটারে পাওয়া যায়।
থানাত মামলা করছেন?
থানাত মামলা।
কয়টা মামলা হয়েছে টোটাল?
আমাদের কাটিগড়া এখন জানা মতো তিনটা মামলা হয়েছে।
চুরিটা হয়েছে আর কি।
একই রাত্রে, বুঝতে পারলাম, একই রাত্রে এটা।
মানে গত রাত্রে এটা ঠিক আছে।
গত রাত্রে।